তরফ থেকে আপনার জন্য কি বার্তা আসছে? Choose a new direction, আপনার জন্য নতুন কোনো দিশা আপনি দেখতে পাবেন। বিগ হ্যাপি চেঞ্জেস, আপনার ভেতরে একটা বিশাল চেঞ্জ আসছে, সেই চেঞ্জ আপনাকে সফলতা নিয়ে যাবে। ইয়েস, আপনি যে আপনার ইচ্ছে প্রকাশ করেছেন সেই ইচ্ছে আপনার পূরণ হবে। অ্যাবান্ডেন্স, আপনার জীবনে সমৃদ্ধি হান্ড্রেড পারসেন্ট আসবে। সাকসেস, আপনার জীবনে সাকসেস কেউ আটকাতে পারবে না।